ছয় দিনের প্রোগ্রাম কোথায় করলাম, কিভাবে করলাম সেটাই আজকে আপনাদের জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি ছয় দিনের প্রোগ্রাম করার জন্য। তো এটা হচ্ছে টঙ্গীতে। আজকের কাজটি হচ্ছে হোলির। তো এটা হচ্ছে তাদের ছাদের উপরেই আজকে আমরা শ্যুটগুলি করব। তো আমিও করতেছি শ্যুট, তারপরে সাথে আছে শুভ, তারপরে রাহাত আমার আনকাট ভিডিওগুলি করতেছিল ব্লগের জন্য। তো তারাও আস্তে আস্তে সবকিছু রেডি করতেছে, তাদের সুন্দরভাবে শ্যুটগুলিও নিলাম। এই তো আমি এখন সিনেমাটিক ভিডিওগুলি নিতেছি ছাদের উপর থেকে। তারপরে তাকে অনেক স্টাইল দেখাই দিলাম। ওনাকে একবার বললেই হয়, উনিও নিজে নিজে অনেকগুলো স্টাইল উনি দিয়ে ফেলে, তো আমরা আমাদের বলা লাগে না। তো অনেক সুন্দরভাবে আমরা ভিডিওগুলি নিতেছি। তারপরে এখানে কালার স্মোক দিয়ে আমরা শ্যুটগুলি করলাম, তারপরে ড্রোন শ্যুট নিলাম তার। তো অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলি আমরা করলাম। তারপর কিছু ইউনিক ছবি নেওয়ার জন্য এখানে আমরা শ্যুটগুলি নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে শ্যুটগুলি নিলাম। তো আজকের আমরা শ্যুটগুলি করছি আমাদের এই যে ডিভাইসগুলি দিয়ে, দুইটা সনি, তো একটা ড্রোন দিয়ে। তারপর আমরা মেহেদি প্রোগ্রামের জন্য আবার চলে আসছি। তারপরে মেহেদি আর্টিস্ট চলে আসছে। এই তো খুব সুন্দরভাবে তার হাতে মেহেদিগুলি লাগানো হয়। তারপর তার মেহেদি দেওয়া শেষ হলে আমরা কিছু সুন্দর সুন্দর ইউনিক ভিডিওগুলি নিলাম। তারপরে আমি ছবিও তুলে ফেললাম। তারপর আমরা তারপরের দিন হলুদ কোটার জন্য চলে আসছি ছাদের উপরে। অনেক রোদ ছিল, রোদের ভিতরে আমরা শুটগুলি করতে হবে, কিছু করার নেই। তারপরে এই তো সুন্দরভাবে তাকে স্টাইল দেখাই দিলাম। শুভ ফটোশুট করতেছে, আমি একটু ভিডিও করে নিলাম। আজকে আবার কলেজে যাওয়ার জন্য রাহাত সকালে আসতে পারেনি, তারপরে রাতে চলে আসছে। তারপরে এই তো আমরা রাতের হলুদের জন্য চলে আসলাম, সবকিছু অলরেডি সেট আপ করে নিলাম। তো এটা আপনাদের দেখাইতেছি যে এখানে তারা কিভাবে সেট আপগুলি করা হয়েছে তাদের প্রোগ্রামের। ছাদটা অনেক বড় হওয়ার কারণে খুব সুন্দরভাবে তারা সেট আপগুলি করছে, তো আপনারা দেখতেই পারছেন। তো তাদের বাসারও অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপরে চলে আসছিল, তারপর আপুর সিঙ্গেল শুটগুলি আমি এক এক করে নিতেছি। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে তার স্টাইলগুলি দেখিয়ে দেখিয়ে আমরা শুটগুলি নিচ্ছি। আপনারা যদি আপনাদের উইডিং প্রোগ্রামগুলির ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজ হচ্ছে উইডিং ভাইরাল ডায়েরি, তো ওখানে কথা বলে আপনারা বুকিং করতে পারেন। তারপরে আমরা চলে আসছি বরের বাসায়। তো আজকে তার হলুদ, তারপর হলুদে চলে আসছে আপুও, তো একসাথেই তাদের হলুদগুলি হবে। তারপর আগে আপুর কিছু সিঙ্গেল শুটগুলি বরাবরের মতো নিয়ে নিলাম। তারপরে এই তো আপুর বাসায় আজকে হচ্ছে বিয়ের দিন। তো এই তো বর চলে আসছে ঘোড়ার গাড়ি নিয়ে, সবাই দাঁড়িয়ে আছে রিসিভ করার জন্য, তো এখনো তারা নামেনি। তারপরে বরকে নিচে রেখে আমরা ছাদের উপরে আসলাম আপুর কিছু শুট করার জন্য। তারপর আমরা সবাই মিলে আপুর কিছু সিঙ্গেল শটগুলি নিয়ে ফেললাম। তো সময় পাওয়া যাবে না, এজন্য আমরা খুব কষ্ট করে আমরা শুটগুলি নিলাম। তারপর আমি আবার কিছু ভিডিও করলাম, সুন্দরভাবে আপুকে ঘুরতে বললাম, তো সুন্দরভাবে ঘুরলো। আমি একটা সিনেমাটিক ভিডিও নিলাম। এরপর লাস্টের দিন চলে আসছি রিসেপশনের দিন। তো আপুকে এই তো দেখতেই পাচ্ছেন, তো খুব সুন্দরভাবে তার ছবি ভিডিও আমরা সবাই মিলে নিচ্ছি। তো তারপর এখানে আয়না দেখাচ্ছিল, সবাই মিলে আমি ভিতর থেকে শুটগুলো নিচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।